আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন গরমের মৌসুমের শুরুতেই সময়ের সবচেয়ে উপযোগী অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো, যে চীনা হাঁসগুলো প্রাপ্তবয়স্কে প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আজকের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা অল্প সময়ের মধ্যে যারা হাঁস খামার করে সফলতা পেতে চান এবং আপনারা যারা মাংসের রাজা অরিজিনাল এই হাইব্রিড চীনা হাঁসগুলো পালন করে নিজের ভাগ্য পরিবর্তন করে সম্ভাবনাময় সফলতার দিকে এগিয়ে যেতে চান, সে বিষয় নিয়ে ছোট্ট পরিসরে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকুন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই হাইব্রিড চীনা হাঁসগুলো পালন করার বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। যেমন আপনারা সম্পূর্ণ পানি ছাড়া বাসাবাড়ির ছাদ বা প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে পালন করতে পারেন এবং সম্পূর্ণ প্রাকৃতিক খাবার ঘাস, বাঁধাকপি খাইয়ে খাবারের খরচ একবারে কমিয়ে আনতে পারেন। এবং সবচেয়ে বিশেষ যে সুবিধাটি সেটি হচ্ছে সম্পূর্ণ বিশুদ্ধ পদ্ধতিতে প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ রোগমুক্ত বা ঝামেলামুক্ত যে কোনো পরিবেশে আপনারা পালন করতে পারবেন। তাই আপনারা যারা ঘরোয়াভাবে অল্প পরিসরে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে 100 পিস, 200 পিস, 500 পিস পর্যন্ত চীনা হাঁসের খামার করতে চান, সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা এখন স্ক্রিনে দেখছেন 1 থেকে 7 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো আমরা অনলি মাত্র 100 টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এবং পরবর্তী আরও 3 সাইজের বাচ্চা আমাদের হ্যাচারি থেকে আপনারা পাবেন, যেমন 15 দিন, 1 মাস, 2 মাস সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা পর্যন্ত এই সুস্থ সুন্দর অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিতে পারেন।